আল্লাহ তাআলার বেশি ভালোবাসা অন্তরের মধ্যে আল্লাহ তাআলার কাম্য। আল্লাহ পাক বলেন, মুমিন বান্দা, তুমি সত্যিকারের অর্থে আমার বান্দা হিসাবে যদি দুনিয়ার থেকে আসতে চাও আমার কাছে, তাহলে দুনিয়া সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে আমি আল্লাহ তাআলাকে। কাকে? আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, ইয়া ইবনা আদম খলাকতু লাকা আশিয়া ওয়া খলাকতুকা লি। হে বনি আদম, আদম সন্তান, দুনিয়ার সকল বস্তু আমি আল্লাহ পাক তোমার জন্য বানাইছি, ও খলাকতুকা লি, আর তোমাকে আমি আল্লাহ পাক আমার জন্য বানাইয়াছি। দুনিয়ার সব কিছু আমার জন্য আল্লাহ পাক বানাইছে, আর আমাকে বানাইছে আল্লাহ তাআলা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আল্লাহ পাক কিরকম বান্দাকে মহব্বত করে দেখেন। দুনিয়ার বাবা মা বলেন, যে যত প্রকারের ভালোবাসা আমার সামনে প্রকাশ করুক না কেন, আমাকে ভালোবাসুক না কেন, সর্বাধিক বেশি ভালোবাসে আল্লাহ তাআলা আমাকে। এই জন্য মুমিন বান্দার পরিচয় হলো সে সবচাইতে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহ তাআলা। তাহলে দুনিয়াতে আমাকে যে যে পরিমাণে ভালোবাসা প্রকাশ করুক, বাবা মা, স্ত্রী, সন্তান, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, চাই আমাকে ভালোবাসুক, এই ভালোবাসা মনে করতে হবে আল্লাহ তাআলার ভালোবাসার সামনে একেবারেই নগণ্য। তার কারণ আল্লাহ পাক বলেন হাদিসে কুদসিতে, ইয়া ইবনা আদম ইজা যাকারতানি যাকারতুকা, হে বনি আদম, যখন তুমি আমাকে স্মরণ করো আমি আল্লাহ তাআলা তোমাকে স্মরণ করি। পরের অংশে আরো আশ্চর্য, ওয়াইদা নাসিতানি যাকারতুকা, বনি আদম, শয়তান নফসের ধোকায় পড়ে যখন তুমি আমাকে ভুলে যাও, তোমার ভুলে যাওয়ার মুহূর্তেও আমি আল্লাহ পাক তোমাকে ভুলি না, আমি তোমাকে স্মরণ করি। তাহলে আমি যখন আল্লাহ তাআলাকে স্মরণ করি ওই সময় আল্লাহ আমাকে স্মরণ করে, আমি যখন আল্লাহ তাআলাকে ভুলে থাকি ওই সময় আল্লাহ তাআলা আমাকে স্মরণ করে। আহা বান্দা, দুনিয়ার কাকে ভালোবাসতেছো? দুনিয়ার এই ভালোবাসা ধোকা, দুনিয়ার ভালোবাসা সব স্বার্থের ভালোবাসা, স্বার্থের ভালোবাসা। স্বামী স্ত্রীকে ভালোবাসে স্বার্থে, স্ত্রী স্বামীকে ভালোবাসে স্বার্থে, হ্যাঁ, পিতামাতা সন্তানকে ভালোবাসে স্বার্থে, সন্তান পিতামাতাকে ভালোবাসে স্বার্থে, বন্ধু আর একজন বন্ধুকে ভালোবাসে স্বার্থে। স্বার্থ শেষ, দেখবেন যে আউট। বাকি তাই বলে স্ত্রী সন্তানের ভালোবাসা, পিতামাতার ভালোবাসা, বন্ধু বান্ধব ভালোবাসা, এই ভালোবাসা যাবে না এইটা অর্থ নয়। ভালোবাসতে হবে, কিন্তু আসল ভালোবাসা কার? আল্লাহ তাআলা। ভালোবাসা দুই প্রকার, একটা হলো আসল ভালোবাসা, একটা ভালোবাসা নকল ভালোবাসা। স্ত্রী ভালোবাসা, পিতামাতার ভালোবাসা, সন্তানাদের ভালোবাসা, বন্ধু বান্ধবের ভালোবাসা, এই ভালোবাসার মাধ্যমে আমাকে আসল ভালোবাসাই বুঝতে হবে, সেটা হলো আল্লাহ তাআলার ভালোবাসা। এই ভালোবাসার ক্ষেত্রে যদি আল্লাহ পাকের ভালোবাসার মধ্যে বাধার সৃষ্টি হয়, তাহলে বুঝতে হবে আমি আল্লাহ তাআলাকে প্রকৃত অর্থে বেশি ভালোবাসতে পারি। এখন প্রশ্ন আসে, হুজুর, স্ত্রী সন্তানের চাইতে, বাবা মার চাইতে, সব কিছুর চাইতে আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসা, এটা কি সম্ভব? সম্ভব। একটা উদাহরণ শোনাই।
সব কিছুর চাইতে ভালোবাসা এক আল্লাহ তাআলাকে ভালোবাসা যাবে কোন সময়? দেখেন দুনিয়াতে যখন কারো অন্তরের মধ্যে অনেক সময় দেখা যায় না, এলাকার মধ্যে এই মেয়ে আর একটা ছেলের সঙ্গে বের হয়ে চলে গেছে, একটা ছেলে এমন এক ঘরের মধ্যে গেছে, বা এক মেয়ে এমন এক ছেলের সঙ্গে বের হয়ে গেছে যার সঙ্গে দেখা যায় যে পরিবারের কি হয় না, মানান হয় না, মিল হয় না। বাদশার ছেলে দেখা গেছে কুড়ে ঘরে বসবাস করে একটা মেয়ে তার সঙ্গে সম্পর্ক করে, সে বাদশার যে ছেলেটা ভুলে গেছে কি যায় নাই? ভালো ভুলে গেছে। সে যে বাদশার ছেলে, এটা যদি তার স্মরণ থাকতো তাহলে কি কুড়ে ঘরের একেবারে নগণ্য একটা মেয়েকে সে কি ভালোবাসতে পারতো? লাইলা মজনু ঘটনা শুনেনি? লাইলাকে প্রশ্ন করছে, কারে তোমার চেহারার মধ্যে কালো কালো দাগ, মজনু কি দেখে তোমার পাগল হলো? তখন বলতেছে, বাদশাহ, মজনুর যেই চোখ দিয়ে আমাকে দেখে, ওই চোখ যদি আপনার চেহারার মধ্যে ফিটিং করা হইতো তাহলে আমাকে ভালো লাগতো। মজনু যেই চোখ দ্বারা আমাকে দেখে ওই চোখ তো আপনার মধ্যে নাই। মজনুর চোখ যদি আপনার মধ্যে থাকতো তাহলে আমি লাইলার জন্য আপনিও পাগল হয়ে যাইতেন। তো বলতেছিলাম, যখন কারো দিলের মধ্যে কারো ভালোবাসা হয়, সে যদি বাদশার ছেলেও হয়, সে বাদশার যে ছেলে এটা ভুলে যায়, সে সম্ভ্রান্ত পরিবারের ছেলে এটাও সে ভুলে যায়। পিতামাতাকে ভুলে গিয়ে ছোটোর থেকে পিতামাতা আদর যত্ন করে কষ্ট করে তাকে বড় করেছে, আর একজনের প্রেমে পড়ে ভালোবেসে পিতামাতাকে ভুলে গেল। সারা জীবনের পিতামাতার দুঃখ কষ্ট সাধনা সব কিছু ভুলে গিয়ে আর একজনের হাত ধরে সে চলে গেল। তাহলে বোঝা গেল ভালোবাসা দ্বারা সব কিছুকে ভোলা সম্ভব। আল্লাহ তাআলার মহাব্বত যদি দিলের মধ্যে থাকে, আমি দিলের মধ্যে যদি সব কিছুর চাইতে আল্লাহ তাআলাকে ভালোবাসি, আমার স্ত্রী সন্তান যদি আল্লাহ পাকের অবাধ্যে যায়, আমার স্ত্রী সন্তান যদি রসুলুল্লাহর অবাধ্যে চলে যায়, আমার পিতামাতা যদি আল্লাহ আল্লাহর রসুলের নাফরমানি করে, আমার ভাই বেরাদার যদি আল্লাহ আল্লাহর রসুলের নাফরমানি করে, আমার বন্ধু বান্ধব যদি আল্লাহ আল্লাহর রসুলের নাফরমানি করে, আল্লাহর মহাব্বতের খাতিরে আমি দুনিয়ার সব স্বার্থকে ভুলে গিয়ে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দুনিয়ার সবার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করা আমার জন্য সহজ হবে। বুঝতে পারেন নাই? এই জন্য আল্লাহ পাক সূরায়ে মুজাদালার মধ্যে একটা আয়াতে কারিমা বলছে, হয়রান হয়ে যায় এই সূরা, এই আয়াতে কারিমা তেলাওয়াত করে। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। এই আল্লাহ রাসূলকে আল্লাহ পাক সম্বোধন বলতেছে উম্মতকে শেখানোর জন্য, হে আমার হাবিব, আপনি এমন কোন মুমিনকে পাবেন না, এমন কোন জাতিকে পাবেন না যে আল্লাহ আল্লাহর রসুলকে বিশ্বাস করে, আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসে। আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসার পরে যদি কেউ আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে যায়, তাদের সঙ্গে সম্পর্ক রাখবে, এইরকম কোন মুমিনকে আপনি খুঁজে পাবেন না। ওয়ালাউ কানু আবাহুম, যদিও সে তার পিতামাতা হয়, আও আবনাহুম যদিও সন্তানাদি হয়, আও ইখওয়ানাহুম যদিও ভাই ব্রাদার হয়, আও আশিরাতাহুম যদিও তার সাথী সঙ্গী হয়। তার মানে বোঝা গেল আল্লাহর মহব্বত ভালোবাসার খাতিরে আল্লাহ আল্লাহর রসুলের নাফরমানির করার সামনে দুনিয়ার সব স্বার্থকে ভুলে গিয়ে, সব সম্পর্ককে ভুলে গিয়ে আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক জোড়াইতে হবে। এখন দুনিয়াতে দেখেন ভাই ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয় আল্লাহ আল্লাহর রসুলের মহব্বত নয়, দুনিয়াবি স্বার্থে। বাবার সঙ্গে ছেলে মেয়ের সম্পর্ক নাই, তার কারণ কি দেখবেন দুনিয়াবি কোনো অর্থ সম্পত্তির ঝামেলা হয়েছে, আল্লাহ আল্লাহর রসুলের কোনো নাফরমানি হয়েছে, এই জন্য পিতামাতার থেকে বিচ্ছিন্ন হয়েছে সন্তান, ভাই ভাইয়ের থেকে বিচ্ছিন্ন হয়েছে। এরকম কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। দুনিয়াবি স্বার্থে বিচ্ছিন্ন হয়, আল্লাহর মহব্বত ভালোবাসায় সে আল্লাহ নাফরমানি করতেছে। এরকম যদি হয় যে তাই সে নামাজ পড়তেছে না, তাহলে তার সঙ্গে আমি সম্পর্ক রাখবো না, এরকম কিন্তু খুব কম পাওয়া যায়। তো বলতেছিলাম মহাব্বত হলো আল মহাব্বত আসাসুল মারিফত, আল্লাহ পাকের পরিচয় চাইতো, আল্লাহ পাকের মহাব্বত আল্লাহ পাককে পরিচয় পাওয়ার মূল। দেখেন শয়তানের মধ্যে সব ছিল, সে আলেম ছিল, এত বড় আলেম আর কেউ হতে পারে না। এই যদি বড় আলেম না হইতো, সবচেয়ে বড় বড় মানুষে যারা দুনিয়াতে অতিবাহিত হয়েছে অনেককে এই বড় আলেম হওয়ার কারণে তাদেরকে ধোকা দিয়ে বিভ্রান্ত করছে। সে শয়তান বড় আলেম ছিল, বড় সে আবেদও ছিল। আমরা শুনি নাই শয়তান সেজদা করে সারা দুনিয়ার মধ্যে সেজদা করেছে, এত বড় আবেদ। তাহলে সে আলেম ছিল, আবেদ ছিল, আরেফ ছিল। আরেফ মানে আল্লাহ পাকের কি বরত্ব, আল্লাহ পাকের কি শান, আল্লাহ পাকের কি মান, আল্লাহ পাকের কি শক্তি, সব বিষয়ে শয়তানের জানা ছিল। তাহলে শয়তান আবেদ ছিল, আলেম ছিল, আরেফ ছিল, কিন্তু শয়তানের মধ্যে একটা জিনিস ছিল না, চতুর্থ নাম্বার, সে আশেক ছিল না। কি ছিল না? আশেক ছিল না। তাহলে ইবাদতের আইন তার মধ্যে ছিল, আরেফের আইন তার মধ্যে ছিল, আলেমের আইন তার মধ্যে ছিল, কিন্তু আশেক এশকের আইন তার মধ্যে ছিল না, এশকের আগুন তার দিলের মধ্যে ছিল না। এই জন্য কিন্তু শয়তান শয়তান হয়ে গেছে। এই জন্য এশক মহাব্বত ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার মূল চাবিকাঠি। এশক কেমন জিনিস দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা শুনছি না, নমরুদে আগুনে ফেলছে, নমরুদে আগুনে নিক্ষেপ করেছে অগ্নিকুণ্ডের মধ্যে। এশক আর ভালোবাসা, প্রেম ভালোবাসার কি সম্পর্ক, কি মজা, এটা যারা আল্লাহর সঙ্গে এশক ভালোবাসার সম্পর্ক স্থাপন করতে পারছে তারাই বুঝবে, দুনিয়া অন্য কাউকে বোঝানো যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুনে নিক্ষেপ করা হলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দৌড় মারছে, আল্লাহ আপনি কি করেন, মুহাম্মদ তো জ্বলে পুড়ে শেষ। মুহাম্মদ জ্বলে পুড়ে শেষ মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঔরস থেকেই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি জামানার নবী দুনিয়াতে আসবে। তো আপনার খলিলকে আগুনে জ্বালানো হচ্ছে আর আপনি কি করতেছেন?
আপনার খলিলকে যদি জ্বালানো হয়, আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমন তো বন্ধ হয়ে যাবে। তো আল্লাহ পাক বলতেছে, বাবা মায়ের সে মাসির দরদ বেশি হয়ে গেছে রে, যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে চলে আসছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করতেছে, এই আল্লাহর খলিল, আপনাকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, কোনো সাহায্যের দরকার আছে কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা জারি, মিয়ানে আশিক মাশুক চে রমজিস, মিয়ানে আশিক মাশুক চে রমজিস, কিরামান কাতিবিন রাহাম খবর নিস। অগ্নিকুণ্ডের মধ্যে বসে বসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইশক ভালোবাসার আদান প্রদান করছে কার সাথে? আল্লাহর সাথে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলের মধ্যে ইশকের আগুন জ্বলতেছে, অন্তরের মধ্যে ইশক ভালোবাসার প্রেম প্রীতির আদান প্রদান চলতেছে আল্লাহ তাআলার সঙ্গে, আল্লাহর সঙ্গে প্রেমের ভালোবাসার কানেকশন চলতেছে। এই মুহূর্তে আসে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডিস্টার্ব করছে। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্তরের মধ্যে ইশকের আগুন জ্বলছে, এটা কি জিবরাইল জানছে? যদি জানতো তাহলে তো আল্লাহর কাছে দৌড় মারা লাগতো না, আল্লাহর সঙ্গে তো কানেকশন হয়ে গেছে ইব্রাহিমের। এই জন্য প্রেম ভালোবাসার কি সম্পর্ক, এটা মালাকুল মউত, আজরাইল, জিবরাইল, ইসরাফিল, হামিকাইল, এমনকি কিরামান কাতিবিন, দুই কাদের দুই ফেরেশতারা টের পায় না। এশকের আদান প্রদান, অন্তরের মহব্বত ভালোবাসার কি সম্পর্ক, এরা কিরামান কাতিবিন যে ডান বাম কাঁধে আছে এদেরও টের পায় না। প্রশ্ন করবেন, কিরামান কাতিবিন তো নেকি বদি সব লেখে, কারো অন্তরের মধ্যে যদি অবৈধ প্রেম ভালোবাসা থাকে এটা কিরামান কাতিবিন লিখবে না? আসলে কিরামান কাতিবিন অন্তরের মধ্যে কি প্রেম ভালোবাসা আছে, অনেক সময় কিরামান কাতিবিন টের পায় না। তার প্রমাণ হাদিসে পাকের মধ্যে আসছে, আপনার এই ঘটনা বারবার শুনছেন। সমস্ত জান্নাতীদেরকে জান্নাতে আল্লাহ পাক দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে আল্লাহ পাক জাহান্নামে দিয়ে দিবেন। আমরা জানি যারা গুনাহের কারণে জাহান্নামের মধ্যে চলে গেছে, নির্ধারিত সময় গুনাহের শাস্তি ভোগ করার পরে আবার জান্নাতে যাবে, যাবে কি যাবে না? ঈমান ছিল, কিন্তু গুনাহের কারণে নির্ধারিত সময়ে জাহান্নামের আযাব ভোগ করার পরে তারা জান্নাতে চলে যাবে। তো সকলকে জান্নাতে আল্লাহ পাক আস্তে আস্তে এবার ট্রান্সফার করবেন। কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হস্ত দ্বারা জাহান্নামের আগুনতে আল্লাহ পাক উত্তোলন করে জান্নাতের মধ্যে আল্লাহ পাক ঢুকাই দিবেন। কিরামান কাতিবিন ফেরেশতা বলবে, আল্লাহ আপনি কি করলেন? এরা তো আমরা দুনিয়াতে জানতাম বেঈমান হিসেবে, কাফের, মুশরিক ও মুসলিম হিসেবে তাদের দুনিয়াতে পরিচয় ছিল, তাদেরকে আপনি জাহান্নাম থেকে বাহির করে জান্নাতে দিয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, ইন্নী আ'লামু মা তা'লামুন, আমি আল্লাহ পাক যা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা, ঈমানের দৌলত এই বান্দার অন্তরের মধ্যে কি ছিল? নিহত ছিল। তোমরা কেরামান কাতিবিন সেইটা টের পাও নাই, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানতাম দুনিয়াতে থাকা অবস্থায় এই বান্দা আমার প্রতি ঈমান আনছে।
এই জন্য প্রিয় উপস্থিতি, মহাব্বত ভালোবাসা আল্লাহর সাথে মহব্বত লাগায় দিলে মজা আসবে, মজা পাবেন। অনেকেই বলেন টাকা আছে, জায়গা জমি আছে, স্ত্রী সন্তান আছে, দুনিয়ার সব কিছু ভোগ বিলাসের আসবাবপত্র আছে, তারপরেও শান্তি নাই, বেচাইনি, অশান্তি, অস্থির অস্থির, উন্মাদ, যেখানে যাই সেখানেই শুধু অস্থিরতা। আসলে মহব্বত কি টাকা পয়সায় দ্বারা হয়? হয় না। বড় বড় বিল্ডিং বালাখানার দ্বারা হয় না। এক ধনী লোকের সিঁড়ির নিচে এক ব্যক্তি শুয়ে শুয়ে ঘুমাইতেছে। তার মানে বিছানা কি ছিল? একটা ছিঁড়া ফাটা ময়লা সারপোকা দ্বারা ভর্তি একটা খাতা। তো এখন ওই বিল্ডিংয়ের মালিক, সে জমিদার, সারা রাত ট্যাবলেট খায়, আরামের বিছানায় এপাশ ওপাশ পাশ পাল্টায়, কিন্তু ঘুম হয় না, সারা রাত ঘুম আসে না, এত আরামের বিছানা, নরম বিছানা। রাত শেষ করে যখন নাকি সকালবেলায় সিঁড়িতে নামতেছে, দেখতেছে ফুটপাতের সামনে একজন ছিঁড়া খাতা গায়ে দিয়ে ঘুমাইতেছে। সে তাকে ডাকছে, তোমার এই খাতা আমার কাছে বিক্রয় করো। মনে করছে মনে হয় খাতার মধ্যে কি জানি আছে ঔষধ, যেটা সে মুড়ে সারা রাত ঘুমাইতেছে, আরামে নিদ্রায় শায়িত আছে। বলছে কয় টাকা নেবে? 5000 টাকা। 5000 টাকা দিয়ে ছেঁড়া খাতা ওই জমিদার কিনে নিস, তাকে 5000 টাকা দিয়ে দিস. পরের রাত্রিতে এই জমিদার করছে কি, ওই আরামের যে বিছানা আছে, খাট পালং আছে, ওটা বাদ দিয়ে ফ্লোরের মধ্যে ওই কাঁথা মুড়ি দিয়ে সে শুইছে আর বলতেছে দেখি ঘুম আসে কিনা। সারা রাত আগের রাত্রিতে তো নরম বিছানা ছিল, খাট পালং ছিল, ঘুম না ধরলে তো একটু আরাম হচ্ছিল। এখন দেখতেছি সারপোকা কামড়ায়, বিভিন্ন ময়লা শরীরের মধ্যে ফুটে, তার আরো অশান্তি বেড়ে গেছে। সকাল হওয়ার পরে আসে বলতেছে, এই নাও তোমার খাতা নাও, তোমার খাতা তো ঘুম ধরে না, আগের রাত্রিতে হয়তো একটু আরামে এপাশ উপাস পাল্টাইছি, একটু বিশ্রাম করতে পারছি, তোমার খাতা গায়ের দিয়ে তো আরও এটাও আমার নষ্ট হয়ে গেছে, তোমার খাতা তুমি নিয়ে নাও। ওই ফকির আবার করছে কি, সেও ক্ষিপ্ত হয়ে তোমার 5000 টাকা তুমি নিয়ে নাও। তখন বলতেছে, আরে তোমার ছেঁড়া খাতা, ময়লা সারপোকাযুক্ত খাতা, এটা নাম ফেরত দিলাম, তুমি 5000 টাকা ফেরত দিলে কেন? আরে তুমি যেমনিভাবে খাতা গায়ে দিয়ে ঘুম পাইতে পারো নি, সারা রাত্রি 5000 টাকার টেনশন আমার ঘুম হয়নি, এই টাকা কি করব, কোথায় রাখবো, এই টেনশনে ঘুম। এই জন্য না দুনিয়া আছে না দৌলত সে না ঘর আবাদ করনে সে, না দুনিয়া সে না দৌলত সে না ঘর আবাদ করনে সে, তাসাল্লি দিল কো হোতি হাই খুদা কো ইয়াদ করনে সে। মহব্বতের চাবি কার হাতে বলেন? আল্লাহর হাতে। মহব্বত কোনো দোকানে ক্রয় করতে পাওয়া যায় না, কোনো টাকার মধ্যে মহব্বত কিনে পাওয়া যায় না। মহব্বত দেওয়ার মালিক আল্লাহ তাআলা। ওই আল্লাহ তাআলার সঙ্গে দিলের কানেকশন লাগায় আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে আমার অন্তরের মধ্যে মহব্বত আর শান্তি ঢেলে দিবেন।
দুনিয়ার মহাব্বত, স্বার্থের মহাব্বত বলছিলাম, আর যাকেই যেই পরিমাণে মহাব্বত করেন, আল্লাহর রসুলকে জিবরিল এসে বলতেছে, হে আল্লাহর হাবিব, আল্লাহ পাক খবর পাঠাইছে, বার্তা, মেসেজ কে, হে মুহাম্মদ হাবিব মান শিতা ফাইন্নাকা মুফারিকুহু, হে আল্লাহর হাবিব, আপনার যাকে ইচ্ছা তাকে ভালোবাসেন, যাকে ইচ্ছা তার সঙ্গে মহাব্বত সম্পর্ক লাগান, কিন্তু ফাইন্নাকা মুফারিকুহু, একদিন না একদিন আপনি তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আজকে দুনিয়াতে যাকেই ভালোবাসি, একদিন না একদিন, এক সময় না এক সময় সে আমার থেকে জুদা হয়ে যাবে। সর্বোচ্চ মৃত্যু পর্যন্ত আমার কাছে থাকবে। বড় বালাখানা বলেন, মৃত্যু পর্যন্ত আমি থাকতে পারবো, তারপরেও তো বড় বাড়ির মধ্যে, আলিশান গাড়ির মধ্যে, হ্যাঁ বিবি বাচ্চাকে নিয়ে সবসময় তো থাকতে পারি না, কাজে অকাজে আমাকে তো বাইরে যাইতে হয়। যে যাকে যতই ভালোবাসুক সবসময় কি কাছে রাখতে পারে? পারে না। আল্লাহর রসুলকে ভালোবাসতে চান, ভালোবাসতে পারেন, আপনি তার থেকে একদিন না একদিন জুদা হয়ে যাবেন, পৃথক হয়ে যাবেন। এই জন্য বোঝা গেল আসল মহব্বত ভালোবাসা লাগাইতে হবে আল্লাহ তাআলার সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সময় আমার থেকে পৃথক হবে না। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, আমি যখন দুনিয়াতে এখনো আসি নাই, বাবার ঔরসে ছিলাম, ওই সময় আল্লাহ আমার সাথে ছিলেন। যখন মায়ের উদরে আসছি ওই সময় আল্লাহ পাক ছিলেন। দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছি ওই সময় আল্লাহ তাআলা ছিলেন। যখন নাকি আমি একটু বুদ্ধি শুদ্ধি হয়েছে ওই সময় আল্লাহ তাআলা ছিলেন। যৌবনে আল্লাহ পাক আমার সাথে আছেন, বৃদ্ধকালে আল্লাহ পাক সাথে থাকবেন। আমি বাজারে গেছি ওখানে আল্লাহ পাক সাথে থাকবেন। আমি যেখানে অবস্থান করতেছি আল্লাহ পাক সাথে থাকবেন। মৃত্যুর মুহূর্তে দুনিয়ার সকলেই পৃথক হয়ে যাবে, আল্লাহ পাক আমার সাথে থাকবেন। কবরে আল্লাহ আমার সাথে থাকবেন, ময়দানে মাহশরে আল্লাহ আমার সাথে থাকবেন, পুলসিরাত পার হওয়ার সময় আল্লাহ আমার সাথে থাকবেন, মিজানের পাল্লায় আমল ওজন করার সময় আল্লাহ আমার সাথে থাকবেন, জান্নাতে পৌঁছা পর্যন্ত আল্লাহ আমার সাথে থাকবেন। তাহলে আল্লাহ ছাড়া দুনিয়াতে একবারে জান্নাতে পৌঁছা পর্যন্ত কেউই আমার সাথে থাকবে না। প্রিয় উপস্থিতি, মহব্বত ভালোবাসা হয় তিন কারণে। কয় কারণে? আর একটা কথা আছে, সফল হওয়ার জন্য তিনটা কাজ বলছিলাম, এটা ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত সবাই করতে পারবে এই তিনটা কাজ। একটা হলো গুনাহ থেকে আত্মার ময়লা পরিষ্কার করা, গুনাহের ময়লা আত্মা থেকে পরিষ্কার করা, আল্লাহর নামের জিকির করা। তৃতীয় নম্বর আসতেছে আর একটা বলতেছিলাম, মহব্বত ভালোবাসা হয় তিন কারণে। কয় কারণে? একটা হলো জামাল, সৌন্দর্যের দিকে মানুষ আকৃষ্ট হয় ভালোবাসা। আর একটা হলো কামাল, গুণাবলীর দিক লক্ষ্য করে, গুণাবলী অনেক ভালো বেশ এই ব্যক্তির মধ্যে, এই জন্য ভালোবাসা। আর একটা হলো নওয়াল, তার দান অনুগ্রহ দিকে লক্ষ্য করে মানুষ একজন আর একজনকে। আল্লাহর চাইতে দুনিয়ার মধ্যে কেউ আর সুন্দর নেই, এমন সুন্দর জান্নাতে জান্নাতীরা আল্লাহ তাআলাকে যখন নাকি এক নজর দেখবে, এক নজরে 70,000 বছর কেটে যাবে। একটা জিনিস যতই সুন্দর হোক কতক্ষণ আর তাকিয়ে থাকবে?
1 ঘন্টা, 2 ঘন্টা, একদিন, 5 দিন, 7 দিন, 1 বছর, কিছুক্ষণ পরে এমনি চোখ ফিরে আসবে। আল্লাহ এত সুন্দর, এত সুন্দর, জান্নাতীরা আল্লাহ তাআলাকে এক পলকে 70,000 বছর দেখবে। এই জন্য সুন্দরের কারণে যদি ভালোবাসতে হয়, আল্লাহ সবচেয়ে বেশি সুন্দর, তাকে বেশি ভালোবাসো। কামাল গুণাবলী, আল্লাহর চাইতে ভালো গুণাবলী বিশিষ্ট আর সত্তা দুনিয়ার কেউ নাই। আল্লাহর চাইতে গুণাবলী বিশিষ্ট সত্তা আর দুনিয়াতে কেউ নেই। কত গুণ নেবেন? আল্লাহ পাক কিরকম গুণাবলীর অধিকারী। হায় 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 হায়। ওয়াকান আল্লাহু আলিমান হালিমা। আমি কোন একটা আল্লাহর নাফরমানি করলাম, কে জানেন? আল্লাহ তাআলা জানেন। ভাই আওয়াজ না করে শান্ত হই, আপনাদের কাঙ্ক্ষিত আলোচক চলে আসবে নির্ধারিত সময়ে, অল্প সময় আছে, একটু শান্ত হন, সময় হয়ে গেছে। বলতেছিলাম আল্লাহর গুণাবলী, ওয়াকান আল্লাহু আলিমান হালিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন জাননেওয়ালা, এমন জানেন। আমি একা একই অবস্থায় থাকলেও আল্লাহ জানেন কি জানেন না? লোকালয়ে থাকলেও আল্লাহ তাআলা জানেন, নির্জনে থাকলেও আল্লাহ তাআলা জানেন, আমি জনসমুখে থাকলেও আল্লাহ তাআলাই জানেন। আচ্ছা, আমি নির্জনে গুনাহ করলাম, আল্লাহ জানেন কি জানেন? আল্লাহ দেখছেন, শুনছেন, সব কিছু করছেন। পরের সিফত কি দেখেন? হালিমা। হায় হায়, আল্লাহ পাক আমার অপরাধ, আমার গুনাহ, নাফরমানি আল্লাহ পাক প্রত্যক্ষ করলেন, দেখলেন। তারপরে আল্লাহ পাক তো রাগান্বিত হয়ে, ক্ষিপ্ত হয়ে আমার গুনাহগুলো মানুষের সামনে প্রকাশ করতে পারতেন তো। আল্লাহ পাক বলেন, না বান্দা, আমার নাফরমানি করেছো, আমার অবাধ্য হয়েছ, আমি তোমার উপরে রাগ হই নাই, আমি মেহেরবানি করে আমার মধ্যে হালিম, সহনশীলতা, আমার মধ্যে ধৈর্য আছে, আমি ধৈর্য ধারণ করে তোমার গুনাহগুলোকে মানুষের সামনে থেকে আমি গোপন করে রাখছি, সমাজের মানুষের সামনে প্রকাশ করি নাই, তুমি বেইজ্জতি হবে। এই জন্য আল্লাহ পাকের গুণাবলী এক একটা গুণ আমি যদি নিয়ে চিন্তা করি, আল্লাহ পাকের মারিফত, আল্লাহ মহব্বত অন্তরের মধ্যে চলে আসবে। আল্লাহ পাকের একটা গুণ হলো হান্নান। হান্নান মানে কি? হান্নান মানে হলো কারো কারো সাথে মনে করে একটা মন মালিন্য হলো, কিছু মানুষের এরকম গুণ আছে, যদি কারোর সাথে একটু মন মালিন্য হয়, রাগারাগি হয়, তাকে আবার রাজি করে তার থেকে মাপ নেওয়া পর্যন্ত কি থাকতে না, ঠিক থাকতে পারে না, আবার তাতে করে সম্পর্ক ঠিক হয়ে যায়, এরকম সে আচরণ করে। তো আল্লাহ পাক বলেন, আমি হলাম হান্নান, বান্দা নফস শয়তানের ধোকায় পড়ে আমার নাফরমানি করেছে, আমার থেকে দূরে চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, ইয়া আইয়ুহান নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তুমি নফস শয়তানের ধোকায় পড়ে আমাকে ভুলে গিয়ে নাফরমানি করেছো। দুনিয়ার কোন বস্তু তোমাকে আমি রব্বে কারীমের ব্যাপারে ধোকার মধ্যে ফেলে দিল? আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বান্দাকে ডাকতে থাকে। এরকম আল্লাহ পাক।
স্লোগান দেয়।
আচ্ছা।